আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ব্লগ নিয়ে। তো ব্লগের শুরুতেই বলে দিচ্ছি সবাইকে আবারও ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন, তো ঈদের দ্বিতীয় দিন সেই বিখ্যাত যশোরের যে জায়গাটা সেখানে চলে আসছি। বাংলাদেশের ফুলের রাজ্য যেটাকে বলা হয়, বাংলাদেশে 80% ফুল এখান থেকে উৎপাদিত হয়ে থাকে। তো এখানে চলে আসছি। এখানে আসার পরে বাগানে ঢুকতে পারিনি, প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো যেহেতু আজকে ঈদের দ্বিতীয় দিন, এই কারণে প্রচুর পরিমাণে ভিড় ছিল। আমি আশেপাশে কয়েকটা দোকান পাইছিলাম, সত্যি দোকানের ভিডিওই নিয়ে নিয়েছিলাম, আর ওই পাশে যাওয়া হয়নি। সো আমার ডান পাশে যে দোকানগুলো ছিল সেই দোকানে হিউজ ফুল ছিল, তো সেগুলোরই ভিডিও নিয়েছিলাম। অনেক রকমের ফুল ছিল, তো সেগুলাই দেখতেছিলাম। আর এরপরে আমার মামাতো বোন আর খালাতো ভাইয়ের সাথে চলে আসছি যেহেতু, তো ওদের নিয়ে নাগরদোলায় উঠবো, নৌকায় উঠবো, তো সেগুলোর ভিডিও পরে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের যেই ফুলই চান না কেন সেই ফুলই পাবেন এইখানে। তো আর কি পরবর্তীতে কোনো ভিডিওতে যদি বাগানে ঢুকতে পারি, পরবর্তী ভিডিওতে বাগানগুলো দেখানোর চেষ্টা করব, যে ফুল চাষ হয়ে থাকে যেখানে সেখানে। তো যেহেতু আজকে প্রচুর পরিমাণে ভিড় ছিল, তো এইখান দিয়ে আমি সামনের দিকে যাচ্ছিলাম। আর এইখানে দেখতে পাচ্ছেন বাইরের দেশে যেভাবে নদীর উপর দিয়ে আর কি, এটাকে কি বলে জানি না, এটা চলাফেরা করে, তো এখানে সেই সিস্টেমটা করা হয়েছে। এটা দিয়ে মানুষ চলাফেরা করতেছে আর কি আনন্দের জন্য। তো আমি চলে যাচ্ছি ভিতর দিকে। ভিতরে যাওয়ার পরেই নাগরদোলা উঠবো। আমার সাথে আমার ছোট ভাইরা ছিল আর ছোট বোনরা ছিল, তো তাদের সাথেই যাচ্ছি। তো যাওয়ার পরে টিকিট কেটে নেবো, টিকিট কেটে নাগরদোলায় উঠবো। নাগরদোলার ওঠার পরে আর কি অল্প হইলেও চারপাশের ভিউটা পাবো। এই যে নাগরদোলায় অলরেডি উঠে পড়ছে, আমরা উপরে ছিলাম আর নিচে লোক ভর্তি ছিল। তো নাগরদোলা উঠে একটু পরে নাগরদোলা শুরু হয়ে যাবে, এই জন্য ওয়েট করতেছিলাম। তো আমার সামনে ছোট ভাই ছিল আর আমি ভিডিও করতেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউ কিছু কিছু দেখা যাচ্ছে। যে মানুষ ছিল আজকে, আমি কল্পনার বাইরে, আমি আগে কখনো এই জায়গায় এত মানুষ দেখি নাই। আর যেহেতু ঈদ আর যশোরের একটা ঐতিহাসিক জায়গায় বলা যায়, তো এই কারণে এত মানুষ ছিল। তো মোটামুটি আশেপাশে অনেক সুন্দর একটা ভিউ পাইতেছিলাম। এই পাশে ছিল আপনার পার্ক ছিল, বিভিন্ন পার্ক ছিল এখানে। তো পার্কে ঢোকা হয়নি, পার্কে ঢুকবো কীভাবে, আমাদের সাথে তো আর কি, আমার সাথে তো আর পার্টনার নেই, পার্টনার থাকলে পার্কে ঘোরা যায়। তো যখন পার্টনার হবে তখন পার্কে আমিও ঘুরবো। তারপরে নাগরদোলা চলতেছিল আর আমি বসে বসে চারপাশের ভিউ দেখতেছিলাম, ভিডিও করতেছিলাম। তো মূলত একটা সুন্দর জায়গা নিয়ে এখানে আর কি এই জায়গাটা গঠিত। লোকেশনটা হচ্ছে আপনার যশোর জেলা, ঝিকরগাছা গদখালি, গদখালি নামে পরিচিত। যদি কেউ আর কি না চিনে থাকেন গুগলে সার্চ দিয়ে খুঁজে নিতে পারেন। আর কি বাংলাদেশে 80% ফুল এখানে চাষ হয়ে থাকে। তো এক কথায় ফুলের রাজ্য বলা যায়। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা হাসি দিয়ে দিলাম, হাসি দিয়ে ভিডিও করতেছিলাম। আর একটু একটু খুশি লাগতেছিল গ্রামে আসার পরে আর কি ঈদটা কেমন যাবে এটা আমি জানতাম যে আমার ভালো যাবে না, কারণ আমার ঘোরার মতো কেউ নাই, আত্মীয় স্বজন পরিচিত, আত্মীয় স্বজন আছে কিন্তু পরিচিত নাই। তো মূলত এই যে দেখতে পাচ্ছেন মানুষ, হিউজ মানুষ ছিল।
তো হাইটা যাইতেই প্রবলেম হইতেছিল এদিক দিয়ে। তো সামনে যাওয়ার পরে নৌকায় উঠবো, যেহেতু নাগরদোলায় ঘোরা শেষ। নাগরদোলায় ঘোরা শেষ করেই নৌকায় ওঠার জন্য যাচ্ছি। প্রায় 5 মিনিটের রাস্তা আধা ঘন্টায় গেছি, বুঝতেই পারতেছেন কত পরিমাণে মানুষ এখানে ছিল। তো যাইতেছি সামনের দিকে, যাওয়ার পরে আমি নৌকার টিকিট কাটার জন্য যাব। এই যে নৌকার টিকিট কাটার জন্য এই পাশে চলে আসছে, মামা টিকিট কাটতেছিল আর আমরা দাঁড়াইছিলাম। তো একটু ছোট্ট করে ভিডিও নিলাম। আর এইখানে 50 টাকা করে টিকিট নিছে একটা নৌকার। তো আমরা পাঁচজন ছিলাম, আমার ছোট ভাইরা ছিল, ছোট বোন দুটা, ছোট ভাই ছিল, তো পাঁচজন। তো পাঁচজনের উপরে উঠবো। আর উপরে ওঠার পরে সুন্দর একটা ভিউ পাবেন। আর এক পাশে মেয়েরা ছিল, এক পাশে ছেলেরা ছিল। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। তো যেহেতু যখন গার্লফ্রেন্ড হবে তখন আমি গার্লফ্রেন্ড নিয়ে উঠবো, আর যেহেতু এখন একা ভাই বোনদের সাথে উঠতেছি। তো এই যে আমাদের টিকিট চেক করে আমাদের উপরে উঠাই দিয়েছে। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ। ওই পাশে একটা পার্ক ছিল, এই পাশে একটা পার্ক। তো আমি উঠা ছোট্ট করে একটা ভিডিও নিয়ে নিলাম। আর আমার পাশে ছিল আমার ছোট ভাই, এই যে টুপি পরা যাকে দেখতে পাচ্ছেন এটা আমার ছোট ভাই মাসুদ, ও মাদ্রাসার পরে এখানেই। তো আমি ভিডিও করতেছিলাম, আর পিছনে যারা ছিল তারা অপরিচিত ছিল, তো যথেষ্ট ভালো ব্যবহার ছিল। আর যশোরের মানুষ আসলে ভালো হয় এটা সবাই জানে, আর যারা জানে না তারা হইলো আসলেই জানে না। আমি যতটুকু দেখেছি যে আসলে তারা অপরিচিত মানুষদের সম্মান বেশিই করে। তো তারা এক ফ্রেন্ডলি আচরণ করতেছিল, তো ফ্রেন্ডলি ভাবেই আর কি আমরা মজা করতেছিলাম, যেহেতু অপরিচিত ছিল। এই যে আমাদের পিছে, আমার পিছে যাদের দেখতে পাচ্ছেন ওনাদের আমি চিনি না। তো আসলে আর কি সমবয়সী হলেও তারা আর কি ফ্রেন্ডলি আচরণই আমার সাথে করতেছিল। আর অন্যান্য জায়গার অবস্থা, শহরের অবস্থা, আপনার ঢাকার অবস্থা আপনারা জানেনই যে কেমন হয়ে থাকে, কেমন আচরণ তারা করে থাকে। তো মূলত তারা অনেক ভালো ছিল। আমি আবার নিজ জায়গা থেকে বলতেছি, আশেপাশের মানুষজন কেমন বলবে সেটা জানি না। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন ওই পাশে ছিল মেয়েরা, আর এই পাশে ছিলাম আমরা ছেলেরা। তো আশেপাশের ভিউ, ওই যে আমার পিছনে নৌকার পিছনে যে জায়গাটা দেখা যাচ্ছে ওটা পুরো এরিয়া জুড়েই ফুল চাষ হয়ে থাকে। তো ওইখানে ফুলের চাষ হয়ে থাকে। তো মূলত এই ভিডিওটা বানানোর জন্য আমাকে অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। যে দেখতে পাচ্ছেন আমার সাথে কথা বলতেছে, তো কি বলতেছে তারা যে ভিডিওতে নাও আমারে। তো আমি ভিডিওতে কথা বললাম যে হ্যাঁ ভিডিওতে নিয়েছি। তো মূলত কথা বলতেছে আমরা আর মজা করতেছি। ও পিছনে যারা ছিল তারা অনেক চিল্লাচিল্লি করতেছে, তো চিল্লাচিল্লি সাউন্ডটা একটু দেখে আসে চলেন। তো এরপরে জোরে জোরে শুরু হয়ে যায় নৌকার চলাটা। তো আশেপাশে আর কি যারা ছিল, মানে আমাদের নৌকায় যারা ছিল তারা অনেক ভয় ছিল, আর মেয়েরা যারা ছিল অনেকে কান্নাকাটিও করতেছিল। তো মূলত একটু পরেই শেষ হয়ে যাবে, আর শেষ হওয়ার পর পরে আমি চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমরা মজা করতেছি অনেক। তো গ্রামের ঈদের তুলনায় আজকে বেশ দিন ছিল আমার এই গ্রামে আসার, আর কি ঈদে গ্রামে আসার বেশ দিন এটা ছিল। তো মূলত আজকে এই যে আমার সাথে একটা বাচ্চা বসছিল, কান্নাকাটি করতেছিল। তো ভাই বললো ছবি তুলে নিতে, ছবি তুললে বললে সে চুপ হয়ে যাবে। তো ছবি তোলার ট্রাই করছিলাম, ছবি তুলছিলাম।
তো এই যে আমি সব কিছু শেষ করে, সব কিছু ঘোরাঘোরা শেষ করে চলে যাব নানি বাড়ি। তো আজকে রাত ওইখানে থাকা হবে। তো আর কি যাইতেছিলাম, আর প্রচুর পরিমাণে ভিড়, এখনও ভিড় কমতেছিল না, প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। আর বাম পাশে মেলা চলতেছিল। মেলা দেখতে দেখতে যাইতেছিলাম সামনের দিকে, আর একটু পরে এক ভাই আমার দিকে যেমন তাকাবে, তো তাকানোর স্টাইলটা দেখে আমি আসলে ভয় পেয়ে গেছিলাম যে ভাইয়া কেমনে তাকাইলো আমার দিকে। তো এই যে আমি সামনের দিকে যাওয়ার পরে অটোয় উঠে যাব। অটোয় ওঠার আগে আমার সাথে এই ঘটনাটা ঘটছে। তো ঘটনাটা একটু দেখলে আপনারা খেয়াল করতে পারবেন, একটু পরেই সেই ঘটনাটা আমার সাথে ঘটবে। তো দেখেন। তো এরপরে এত মানুষের ভিতরে ভিডিও করা আসলে একটা টাফ বিষয় ছিল, তারপরেও চেষ্টা করছি, যেহেতু আর কি চেষ্টা করতেছি, চেষ্টা করলে সবই সম্ভব। এরপরে অটোয় উঠে পড়ছি, অটো উঠে নানি বাড়ির উদ্দেশ্যে চলে যাব। তো আর কি আমার সাথে যারা ছিল আর আমার ছোট ভাই, ছোট বোন এবং মামা, তো মামা আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম বাসার দিকে। আর এই যে আমার অটোওয়ালা মামার সাথে ছিল। তো মূলত রাস্তার ভিউটাও সুন্দর ছিল। এই যে আমি একটু ভিডিও দিয়ে দিছি। তো আজকের ব্লগটা কেমন হয়েছে, এই ব্লগটা করার জন্য অনেকদিন ধরে ট্রাই করতেছিলাম, তো মূলত আজকে ইনশাল্লাহ করতে পেরেছি। তো কতটুকু ভালো হয়েছে নিজের ধারণা নেই, মনে করতেছি যথেষ্ট ভালো হয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পেজে নতুন হলে ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আমার সাথে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন আপনারা, আমি মনে করছি। তো মূলত নানি বাড়ির কাছাকাছি চলে আসছিলাম, এই যে সেই আগের ভিডিওতে যে বাজারটা দেখাইছিলাম সেই বাজারটা। তো মূলত সাথেই থাকবেন সবাই, সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।